বাংলা ব্যঞ্জন বর্ণ ছন্দে ছন্দে ব্যঞ্জন বর্ণ শিখি ক তে কাকাতোয়া কাকাতোয়ার মাথায় ঝুঁটি তে খরগোশ খরগোশ ছানা ছুটে চলে গ তে গরু গরু খায় সবুজ ঘাস ঘতে ঘুঘু ঘুঘু পাখি দেখতে সুন্দর ও ওতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে চতে চড়ুই জই পাখি গাছের ডালে ছাগল ছানা ছাগল ছানা দৌড়ে বেড়ায় বর্গীয় জর্গীয় জতে জাহাজ জাহাজ চলে ঢেউয়ের তালে ঝতে ঝড় ঝড় বৃষ্টি আল্লাহর সৃষ্টি ইঁতে মেয়াও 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 বিড়াল ডাকে টতে টিয়া টিয়া পাখির লম্বা লেজ ঠতে ঠেলা গাড়ি শ্রমিক চালাই ঠেলা গাড়ি ডে ডালিম ডালিমে থাকে অনেক পুষ্টি ঢতে ঢোল ঢোল বাজে তালে তালে মর্ধন্য নর্ধ হরিণ হরিণ থাকে গভীর বনে তে তরমুজ তরমুজ খেতে ভারী মজা থে থালা থালা ভরা আছে মিঠাই দতে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধনেশ ধনেশ পাখির লম্বা ঠোঁট দন্ত নৌকা নৌকা চলে পাল প পতে পায়রা পায়রা থাকে ঘরের কোণে ফতে ফল ফল খেলে শক্তি বাড়ে ব বতে বাঘ বাঘ থাকে সুন্দর বনে ভতে ভাল লোক মধু খেয়ে ভাল্লুক খুশি ম মতে ময়ূর ময়ূর পাখি পাখা মেলে অন্তস্থ যন্ত জতে যাত্রা বিদেশ যাত্রা শুভ হোক র রয়সূন্য রতে রাজহাস রাজহাঁসের গলা সরু ল ল তে লাটিম লাটিম ঘুরে বন বন তালিবার স তালিবার সতে শাপলা শাপলা আমাদের জাতীয় ফুল মর্ধন্য স মর্ধন্য সতে সার সার দেখলে ভয় হয় দন্ত শন্ত সিংহ সিংহ হল বনের রাজা হতে হাতি হাতি দ্রুত ছুটে চলে দয় শূন্য রূন্য রতে গাড়ি গাড়ি নিয়ে ঘুরি চলো ঢয় শূন্য র রতে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে অ অন্ত অতে আয়না আয়নাই আমরা নিজেকে দেখি ক্ষেত ক্ষেক তে কাতলা কাতলা মাছ খেতে অনেশ্বর অনেশ্বরে চিংড়ি চিংড়ি ভালো ভাজা হলে মিশরগ মিশরগতে দুঃখ দুঃখ দেব না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ নিমার চাঁদ অনেক সুন্দর